আবারও প্রমাণিত হলো যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ এটি একসাথে লিখা জায়েজ আছে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ একসাথে লিখা। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখুন যে কি সুন্দর করে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মসজিদে সেখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। আমরা দেখতে পাচ্ছি মেয়ে সেই মেহরাবে। আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখুন এই মসজিদটি, এটি হচ্ছে মসজিদে কুবা। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা সহ খোলাফায়ে রাশেদার প্রত্যেকেই, সাহাবায়ে কেরাম সহ তারা প্রত্যেকেই এই মসজিদে তারা আসতেন। কেউ সোমবারে, কেউ মঙ্গলবারে, আল্লাহ নবী শনিবারে তিনি আসতেন। তার নির্দিষ্ট দিনে যে ইবাদত বন্দেগী করা যায় এটি তার বাস্তব প্রমাণ। আমরা তো বিভিন্ন সময় বিভিন্ন ইবাদত বন্দেগী নির্দিষ্ট দিনে করি, বিভিন্ন মাহফিল। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা প্রতি বৃহস্পতিবার তিনি ওয়াজ নসিহত করতেন। এইভাবে করে নির্দিষ্ট ডেট করে নির্দিষ্ট দিনে যে ইবাদত বন্দেগী করা যায় তার বাস্তব প্রমাণ হচ্ছে আল্লাহর হাবিব পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি প্রতি শনিবারে তিনি এই মসজিদে আসতেন। নবী যদি আসতে পারেন, খোলাফায়ে রাশেদা তারা যদি আসতে পারেন, আমরা কেন নির্দিষ্ট দিনে ইবাদত বন্দেগী করতে পারবো না? আজকে যারা সমাজের মধ্যে এগুলো বিভ্রান্তি ছড়াচ্ছে, আল্লাহ তাআলা এই সমস্ত ফাত্তানদের থেকে আমাদেরকে হেফাজত করুন। আজকে যারা কলেমার মধ্যে শিরক খুঁজে পাচ্ছে, তারা কি সৌদি আরবের এই মসজিদে কুবা দেখে না যে একসাথে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ লেখা আছে? শিরক শুধু বাংলাদেশে লেখলে শিরক হয়, আর এখানে সৌদি সরকার এখানে লিখে দিলে এটা শিরক হয় না। এটা আমাদের বোঝা দরকার। এখানে তাওহীদ রয়েছে, রিসালাত রয়েছে, আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেখা আছে। পাশে বিভিন্ন জানালায়, বিভিন্ন দরজায়, বিভিন্ন বাতির মধ্যে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখানে হাজী সাহেবরা এসে তারা বিভিন্ন ধরনের ইবাদত বন্দেগী করছেন, তারা দুরাকাত করে নামাজ আদায় করছেন। আমরাও দুরাকাত নামাজ আদায় করলাম।